হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি নিমতলার গৌড় গদাধর মন্দিরে। আমি এবং আমার বন্ধু সুব্রত আছে আমার আমার সাথে। তাহলে চলো তোমাদের এই মন্দিরটাকে ঘুরিয়ে দেখাই যে মন্দিরটা কেমন এবং মন্দিরের ভেতরে কি কি আছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গৌড় গদাধর মন্দির নিমতলাতে। তোমরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখো, এখানে তোমরা দেখতে পারো পাঁচশো বছরের পুরনো প্রাচীন মন্দির গৌড় গদাধর মন্দির। তাহলে চলো মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করি, তোমাদের দেখাই মন্দিরটা কেমন এবং অনেকটা আশ্রমের মতো এই মন্দিরটা। তোমরা এইখানে দেখতেও পারো। দেখো, পাঁচশো বছরের প্রাচীন শ্রী শ্রী গৌড় গদাধর বিগ্রহ দর্শন করুন। তাহলে চলো আস্তে আস্তে দেখি, তোমাদের মন্দিরটা দেখাই। তো তোমরা দেখতে পারো মন্দিরের চারধারে কত সুন্দর গাছ, গাছেই ভর্তি। এই এই দেখো গাছে আম ধরে আছে, চারিদিকে গাছেই ভর্তি, শুধু সবুজ আর সবুজ। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। ওই দেখো সামনে মন্দিরটা, চলো তোমাদের ওই মন্দিরটা আমি দেখাই। এবং মন্দিরের চারধারে পরিবেশটা খুবই সুন্দর, তোমরা আসলে আসতে পারো। এই জায়গাটা হচ্ছে নিমতলা। নিমতলা যে মোড়টা আছে সেই মোড় মোড়টার থেকে একটুখানি সামনেই বাদিকে তোমরা আসলেই দেখতে পাবে। একটুখানি ভেতরে ঢুকলেই তোমরা এই মন্দিরটা দেখতে পাবে, গৌড় গদাধর মন্দির। এই দেখো গাছে ফুল ধরে আছে, কুড়ি ফুল হয়তো এগুলো। একটা জানি মন্দির আছে মনে হয়, তোমাদের দেখাচ্ছি ওটাও। চলো দেখি আস্তে আস্তে এখন মন্দিরের দিকে এগিয়ে যাই। ওদিকে একটা নাটখানার মতো আছে, ওইদিকে আসলে তোমরা বসতে পারো কিছুক্ষণ। চলো এখন মন্দিরের মধ্যে আমরা একটু প্রবেশ করি। দেখো ওইদিকে মন্দির তোমার দেখালাম, একটা নাটখানার মতো আছে ওইদিকে। চলো বন্ধু ওইখানে বসে আছে সুব্রত, তোমরা তো আগের ভিডিওতেও ওকে দেখেছো। এই যে সামনে দেখো মন্দিরটা, গৌড় গদাধর মন্দির, কত সুন্দর দেখো মন্দিরটা। তোমাদের একটু সামনে থেকে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা আসলে এই মন্দিরে আসতে পারো। এটা হচ্ছে নিমতলাতে অবস্থিত এবং মন্দিরের প্রাঙ্গণটাও খুবই সুন্দর।
অনেকে হয়তো এই মন্দিরের নামই জানে না। চলো একটু তোমাদের মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখাই কী কী আছে মন্দিরের চারিদিকে। মন্দিরের এই দিকটা একটু জঙ্গলের মতো, অনেকটা শান্ত পরিবেশ একদম। তোমরা আসলে আসতে পারো, যাদের মন টন খারাপ থাকবে এদিকে আসলে একটুখানি বসলে হয়তো মনটা হয়তো ঠিক হয়েও যেতে পারে। বাণী লেখা আছে দেখো, তোমাদের দেখাচ্ছি, তোমরা পড়ে নিতে পারো। আমি আস্তে আস্তে তোমাদের দেখাই। দেখো তোমাদের দেখালাম কি কি বাণী বাণী আছে, তোমরা আস্তে আস্তে পড়ে নিতে পারো। কতগুলো ফটো আছে আমি ঠিক এদের নাম জানি না। এই দেখো আমার আমার বন্ধু দেখো মূর্তির মতো বসে আছে, লেখা আছে এদিকে, ওই সে একই লেখা আছে, ওইদিকে বাংলা এদিকে হিন্দিতে লেখা আছে। মন্দিরের এই এই দিকটা এমন, এইখানটা অনেক সুন্দর ইয়ে করা আছে। চলো একটু তোমাদের দেখাই। তাই তো ঝাউ গাছ। হ্যালো বন্ধুরা, চলো এইদিকে একটা কি একটা মন্দিরের মতো আছে, অনেক ইয়ে krishna. আর এই দুটোকে আমি ঠিক চিনতে পারলাম না, তোমরা যদি কেউ জানো এই এই দুটো না দেখো, যদি তোমরা কেউ জানো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমারও জানা হয়ে যাবে। আর তোমরা আসলে আসতেই পারো, আমি তোমাদের অ্যাড্রেসটা আগেই বলে দিয়েছি। দেখো কত সুন্দর পরিবেশ, দেখো পরিবেশটা খুবই সুন্দর। হ্যালো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী আরও ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে চলো আজকে এখানেই রাখছি, বাই।